ডিয়ার লার্নার্স, আমি আজকে আপনাদের একটা প্রশ্নের ক্লাস নেব, 3 নাম্বার ক্লাস যেটা। অর্থাৎ আমরা প্রথমে অ্যাফার্মেটিভ করেছি, তারপরে নেগেটিভ করেছি, এখন ইন্টারগেটিভ করব। ইন্টারগেটিভ মানে কি? ইন্টারগেটিভ বোঝার দরকার নেই, কোশ্চেনের ক্লাস করব। ইন্টারগেটিভ বুঝতে বুঝতে আপনাকে অনেক কিছু করতে হবে, কয়েকদিন গ্রামার শিখতে হবে, কয়েক মাস। তবে এটার দরকার নেই। এখন আমরা প্রশ্ন করা শিখব, কিভাবে একটা সিম্পল sentence থেকে কিভাবে question তৈরি করা হয়। question দুই প্রকার, একটা হচ্ছে ইয়েস not question আর একটা হচ্ছে WH question. Yes not question মানে আপনাকে যদি কেউ বলে তুমি কি লেখাপড়া করো, আপনি ইয়েসও বলতে পারেন, নো বলতে পারেন। ইয়েস বললেও এটার অ্যান্সার হয়ে যাবে, নো বললেও এটার অ্যান্সার হয়ে যাবে। তাই যদি আপনি ইয়েস not দিয়ে, এটা হচ্ছে ইয়েস not question. আরেকটা হচ্ছে WH question. WH মানে কি? WH, যেই ওয়ার্ডগুলি প্রথমে WH থাকে, যেমন what, what লিখতে WH আছে, when WH আছে, হোয়ার WH আছে, why WH আছে, তারপরে হচ্ছে হু WH আছে, which WH আছে, এগুলিকে বলা হয় WH question. What, when, where, why, how, who, whom, হ্যাঁ, এগুলিকে WH question বলা হয়। তাই question দুই প্রকার, একটা আমরা WH ছাড়া question করতে পারি, যেমন do you go to office, তুমি কি অফিসে যাও? Yes or no, any one if you say it will be answered. তো ফর this reason যদি আমি এখানে একটা সিম্পল sentence লিখেছি, you go to office, তুমি অফিসে যাও, সাধারণ একটা sentence. এখন এই সাধারণ সেন্টেন্সটা থেকে কিভাবে question করবেন? Maximum higher educated people, হ্যাঁ, they fear the how to make question. তারা question করতে খুব ভয় পায়, কারণ কোশ্চেনটা তাদের কাছে খুব কমপ্লিকেটেড মনে হয়। কেন মনে হয়? কারণ WHগুলি তাদের কাছে অনেক জানা নাই। WH আমার কাছে প্রায় 76 WH আছে, 76টা WH question আছে। বইয়ের মধ্যে আপনি খুঁজলে 8-10টা WH পাবেন, আর বাকিগুলি পাবেন না। বাকিগুলি আমি রিসার্চ করে বের করেছি। এই রিসার্চ করে, কারণ কী ধরনের question হয়, ওই অনেকেই জানে হোয়াট মানে কি, when মানে কখন, হোয়ার মানে কোথায়, why মানে কেন, এই এরপরে আসছে হু মানে কে, হ্যাঁ, এরপরে আর নাই নাই নাই, হ্যাঁ। কিন্তু এইভাবে 76 WH question, 76টা WH question আছে। তা আমি কিভাবে আপনি WH question দিয়ে সিম্পল সেন্টেন্সকে WH মানে question তৈরি করবেন, সেটি আমি আজকে শেখাবো। যেমন এখানে আছে you go to office, তুমি অফিসে যাও। এর আগে যদি আপনি দিয়ে দেন do, এটা question হয়ে গেল।
এটা একটা question হয়ে গেল। যেমন, do you go to office? তুমি কি অফিসে যাও? দেখেন, সিম্পল সেন্টেন্সের আগে যখন আপনি একটা অক্সিলারি ভার্ব বসাই দিলেন, ডু তো আর ইচ্ছা করে বসাই নাই, এটা একটা অক্সিলারি ভার্ব do ভার্বের। ভার্ব দুই প্রকার, একটা হচ্ছে do verb আর একটা হচ্ছে বি ভার্ব। Do verb হচ্ছে যেটা যেমন গো, কাম, টেক, ব্রিং, হ্যাঁ, এগুলি হচ্ছে যা আছে সবগুলি কাজ করা বোঝায়। যেমন গো অর্থ যাওয়া, কাম অর্থ আসা, এগুলি একটা কাজ বোঝায়। আমি যাই একটা কাজ হচ্ছে, আসি একটা কাজ হচ্ছে, চিন্তা করি একটা কাজ হচ্ছে, কিছু কিনি এটা একটা কাজ হচ্ছে, কিছু বিক্রি করি কাজ হচ্ছে, আমি পড়াই কাজ, আপনি শিখেন সেটাও কাজ। এগুলিকে do verb বলা হয়। আরেকটা হচ্ছে বি ভার্ব। যেমন আমি বাসায়, এখানে কোনো কাজ করা বোঝায় নাই। আমি বাসায় কাজ করি এমন কথা বলি নাই, আমি বলছি যে আমি বাসায়, আমি বাহিরে, সে ঢাকায়, সে বিদেশে, তারা স্কুলে, তারা এখানে, তারা সেখানে, এই সমস্ত কথাগুলি কাজ করা বোঝায় না। এগুলিকে বি ভার্ব দিয়ে করতে হবে। যেমন I am here, আমি এখানে। He is here, সে এখানে। You are here, তুমি এখানে। ওইটা এম is আর দিয়ে ব্যবহার হয়। বি ভার্ব মানে বি ভার্বের সাবস্টিটিউট হচ্ছে am is are, not auxiliary verb. অনেকে বইয়ের মধ্যে লিখে রাখছে যে বি ভার্বের অক্সিলারি ভার্ব হচ্ছে am is are, was were. They are wrong, 100% wrong. They don't know anything. For this reason they teach this type of wrong way. তাই এই যে আমি এটা বসাইলাম, ডুটা বসাইলাম, কি বসাইলাম? এটা একটা অক্সিলারি ভার্ব। অক্সিলারি বললে তো কষ্ট হবে, এটা হবে হেল্পিং ভার্ব, মানে সাহায্যকারী ভার্ব। অর্থাৎ একটা question তৈরি করতে ডু ভার্বের প্রথমে ডু দিয়া এটা ব্যবহার করতে হবে। অথবা যদি এই পার্সনটা থার্ড পারসন সিঙ্গুলার হয় ইউটা, তাহলে এখানে ডাজ দিয়া question করতে হবে প্রেজেন্ট ফর্মের ক্ষেত্রে। তাহলে do you go to office? তুমি কি অফিসে যাও? এটার অ্যান্সারটা হবে ইয়েস অর নো, দুইটার একটা হবে। এখন এই কোশ্চেনটাকে যদি আপনি WH করেন, সেটাকে চেঞ্জ করতে হবে না। তার আগে যদি আপনি একটা WH then, when do you go to office? When দিয়ে দিলাম আমি, when do you go to office? তুমি কখন অফিসে যাও? হোয়েনের জায়গায় দিলাম how do you go to office? তুমি কিভাবে অফিসে যাও? With whom do you go to office? তুমি কার সাথে অফিসে যাও? Why do you go to office? তুমি কেন অফিসে যাও? অনেকগুলি question হয়ে গেল না? দেখেন, আমি গো নিয়ে কিন্তু এই তিনটা ক্লাস মেইন জিনিসটাতে আমি করতেছি। মানুষে কিন্তু অনেক হাজার হাজার ভোকাবুলারি মুখস্থ করে। আমার তিনটা ক্লাস একত্র করলে প্রায় 45 মিনিট 1 ঘন্টা হয়ে যাবে। কিন্তু দেখা গেছে কি যে আমি গো নিয়ে কিন্তু বেশিরভাগ সময় এখানে ডিসকাস করতেছি। কতগুলি গো দিয়ে question হচ্ছে, শুধু একটা sentence দিয়ে, সরি, একটা পার্সন দিয়ে। তাহলে এখানে এটা WH question হয়ে গেল। When do you go to office? তুমি কখন অফিসে যাও? How do you go to office? তুমি কিভাবে অফিসে যাও? With whom do you go to office? তুমি কার সাথে অফিসে যাও? এখানে যদি আপনি একটা পাস্ট ফর্মের একটা ইয়া লিখেন, যে তুমি অফিসে গিয়েছিলে, এই গোটা কি হয়ে যাবে? ওয়েন্ট হয়ে যাবে। ওয়েন্ট, গোয়ের পাস্ট হচ্ছে ওয়েন্ট, মানে তুমি অফিসে গিয়েছিলে, তুমি অফিসে গিয়েছিলে। আমি বাংলাটা লিখি নেই। You went to office, তুমি অফিসে গিয়েছিলে। এখন যদি আপনি বলতে চান তুমি কি অফিসে গিয়েছিলে, তাহলে এখানে একটা ডিড দিতে হবে, একটা ডিড দিতে হবে। তবে ডিডটা কি একটা পাস্ট ফর্ম, আগে দিছি do present ফর্মের ক্ষেত্রে, এখন ডিড দিছি, ডু এর পাস্ট হচ্ছে ডিড। তাহলে যদি ডু এর পাস্ট did হয়, তাহলে আমাদের এই যে ওয়েন্টটা পাস্ট ফর্ম, একটা সেন্টেন্সে একটা কোশ্চেনে দুইবার পাস্ট ফর্ম হয় না, তাই এটাকে প্রেজেন্ট ফর্ম করে দিতে হবে। ওয়েন্টের জায়গায় কি করতে হবে? এখানে গো দিয়ে দিতে হবে। যেমন did you go to office, তুমি কি অফিসে গিয়েছিলে? এখানে did you went to office হবে না, সিম্পল সেন্টেন্সটা ছিল you went to office, তুমি অফিসে গিয়েছিলে। আর এখন আমরা করছি did you go to office, যেহেতু আমার এটাকে প্রেজেন্ট পাস্ট ফর্ম করে দিচ্ছি, সেহেতু আর ওইখানে ওয়েন্ট দেওয়া যাবে না। তাই did you go to office, তুমি কি অফিসে গিয়েছিলে? এখন যদি WH question করি এটা দিয়ে, তাহলে দেখেন এখানে একটা দিলাম, হোয়েন দিলাম, when did you go to office, তুমি কখন অফিসে গিয়েছিলে? WH হয়েছে কেন? হোয়েনের আগে WH আছে, হোয়ারের আগে আছে, হাউ এর আগে আছে, হুমের আগে আছে, হু এর আগে আছে, এই জন্য WH। তাহলে when did you go to office, তুমি কখন অফিসে গিয়েছিলে? Why do you go to office, তুমি কেন অফিসে গিয়েছিলে? How did you go to office, তুমি কিভাবে অফিসে গিয়েছিলে? With whom did you office, তুমি কার সাথে অফিসে গিয়েছিলে? For whom did you office, তুমি কার জন্য অফিসে গিয়েছিলে? For what did you go to office, তুমি কার জন্য অফিসে গিয়েছিলে? দেখেন ভেরি সিম্পল, অর্থাৎ একটা সিম্পল সেন্টেন্সের আগে যদি আমরা হেল্পিং ভার্ব দিয়ে দেই তাহলে সেটা question হয়ে গেল। তার আগে যদি আবার আরেকটা কি WH দিয়ে দেই সেটা WH question হয়ে গেল। তাহলে আপনারা তিনটা জিনিস শিখতে পারলেন। এখানে গোয়ের জায়গায় কাম দিতে পারেন অন্য sentence যদি তৈরি করেন, যেমন do you come at home, তুমি কি বাসায় এসেছিলে? When do you Did you come at home? তুমি কি বাসায় এসেছিলে? When did you come at home? তুমি কখন বাসায় এসেছিলে? Why did you come at home? তুমি কেন বাসায় এসেছিলে? How did you come at home? তুমি কিভাবে বাসায় এসেছিলে? তো এই কথাগুলি যদি আপনারা এখানে এইভাবে বিভিন্ন ওয়ার্ড ব্যবহার করে, গোয়ের জায়গায় কাম, কামের জায়গায় টেক, টেকের জায়গায় ব্রিং, ব্রিংয়ের জায়গায় বাই, বাইয়ের জায়গায়, হ্যাঁ, সি, হ্যাঁ, যেই কোনো ওয়ার্ড ব্যবহার করে যদি এইভাবে নিজেরা প্র্যাকটিস করেন, তাহলে আপনারা এটা অনেক ডেভেলপ করতে পারবেন। তবে আমার এই ভিডিওগুলি আপনারা বারবার দেখলে আপনাদের এই অভিজ্ঞতাটা বাড়বে, মানে আমি কিভাবে কথাগুলি বলতেছি এগুলি আপনারা একটু নোটিশ রাখবেন, খেয়াল রাখবেন, তাহলে দেখবেন যে এটা আপনারা প্র্যাকটিস করতে সুবিধা হবে। এখন যদি আমরা এটা পাস্ট ফর্ম করলাম, এখন পাস্ট পার্টিসিপল ফর্মে যদি আমরা করি, পাস্ট পার্টিসিপল ফর্মের সিম্পল sentence হচ্ছে you have gone to office, you have gone to office, তুমি অফিসে গিয়েছো। You have gone to office, তুমি অফিসে গিয়েছো। এখন এটাকে যদি আমরা question করতে যাই, তাহলে এই যে এখানে হ্যাভটা আছে, এই হ্যাভটাই কিন্তু এখানে সাহায্যকারী ভার্ব। এই হ্যাভটাকে এখান থেকে তুলে নিয়ে এসে আমরা এটা সামনে বসাই দেব। এখানে গন চলে আসবে আর এই হ্যাভটা এদিকে চলে আসবে। হ্যাঁ, যেমন আগে পড়ছি you have gone to office, তুমি অফিসে গিয়েছো। এখন আমরা পড়বো কি, have you gone to office, তুমি কি অফিসে গিয়েছো? ইয়েস অর not answer আসবে। আর তার আগে যদি আমরা WH দিয়ে দিই, when have you gone to office, তুমি কখন অফিসে গিয়েছো? Why have you gone to office, তুমি কেন অফিসে গিয়েছো? With whom have you gone to office, তুমি কার সাথে অফিসে গিয়েছো? For what have you gone to office, তুমি কি জন্য অফিসে গিয়েছো? For whom have you gone to office, তুমি কার জন্য অফিসে গিয়েছো? এগুলি দিয়ে আমাদের question হয়ে গেল। এখন গনের জায়গায় আপনি কাম দিতে পারেন, কামের পাস্ট পার্টিসিপল কামে, হ্যাঁ, টেকেন দিতে পারেন, গটেন দিতে পারেন। যেমন have you gotten salary, তুমি কি স্যালারি পেয়েছো? When have you gotten salary, তুমি কখন স্যালারি পেয়েছো? Which day have you gotten salary, তুমি কোন দিন স্যালারি পেয়েছো? How much money have you gotten salary, তুমি কত টাকা স্যালারি পেয়েছো? এইভাবে যদি নিজেরা এগুলি question তৈরি করে প্র্যাকটিস করেন, তাহলে পারফেক্ট হয়ে যাবেন ইংলিশে। আমি কিন্তু শুধু ওয়েটা দেখাই দিচ্ছি, কারণ এত শর্ট টাইমের মধ্যে একটা ভিডিও যদি আমি 1 ঘন্টা করি তাহলে একটা ক্লাস নেওয়া যায়, 1 ঘন্টা ভিডিও করা is so difficult. আর আপনাদের মধ্যে যারা ইউটিউব এবং ফেসবুকে খুব ঘাটাঘাটি করেন ইংলিশ শেখার জন্য, আপনারা কিন্তু বেশি এক্সপার্ট, হ্যাঁ, টিচারদের থেকেও বেশি এক্সপার্ট হয়ে গেছেন। কারণ একটু জানিয়ে বলেন, আর এটা বুঝি বুঝি জানি, কিন্তু বলতে যান আপনার দাঁত ভেঙে গেলেও আপনার মুখ দিয়ে এগুলো বের হবে না। কেন বের হবে না? এটা প্র্যাকটিস নেই। আপনি যত ইংলিশ জানেন না কেন, 10,000 ভোকাবুলারি জানেন আপনি, you will not be able to make a sentence, you will not be able to speak a single sentence. আপনি সিঙ্গেল একটা সেন্টেন্সও বলতে পারবেন না, একটা সিঙ্গেল sentence তৈরি করতে পারবেন না, question তৈরি করতে পারবেন না। কিন্তু আপনারা একটু পরে নিচে দিয়ে দেখি ডান লিখে দিচ্ছে, ডান মানে হইয়া গেছে, পইরা গেছে, আপনি কমপ্লিট হয়ে গেছে। এত সহজ ইংলিশ যদি এত সহজ হতো, যে কোচিং সেন্টার বাংলাদেশে আমি দেখি, হ্যাঁ, 500 টাকার থেকে আরম্ভ করে 99 টাকার থেকে আরম্ভ করে এরকম 40,000 টাকা পর্যন্ত শিখায়। হ্যাঁ, আমার মনে হয় কয়েক হাজার কোচিং সেন্টার হবে। হ্যাঁ, সবাই কিন্তু কোনো না কোনো কোচিং সেন্টারতে কয়েকবার শিখে আসছেন, কয়েকটার থেকে শিখছেন, কিন্তু কিছুই পারেন না। দেখলে পারেন, না দেখলে নাই। এই শিক্ষার কোনো দাম নাই। যেই জিনিস আপনি দেখলে পারেন, না দেখলে পারেন না, আপনার ব্রেইনে সেটা নাই, আর এই শিক্ষার কোনো মূল্য নাই। এই ধরনের শিক্ষা শিখতে যাবেন না। যেই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবেন এটাকে বারবার শিখেন, যাতে অ্যাপ্লাই করতে পারেন। আপনার হাজার শিখার দরকার নেই, একটা শিখেন যাতে কাজে লাগে। আর যদি কাজে না লাগে হাজার শিখলেও লাভ হবে না আপনার। তাই এইভাবে একটা দুইটা তিনটা করে আপনি 30 দিনে যদি 30টা ক্লাস করেন আমার, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। কারণ অনেকে তো বড় বড় কোম্পানি আছে, কোচিং সেন্টারের কোম্পানি আছে, হ্যাঁ, ওদের ব্রাঞ্চ আছে সারা বাংলাদেশ ব্যাপী। হ্যাঁ, এরকম 100-150 ব্রাঞ্চ কোনো কোনো কোম্পানির আছে, কোচিং সেন্টার কোম্পানি। হ্যাঁ, তো এরা এই ব্রাঞ্চ দিয়ে দিচ্ছে, এই 5,000, 2,000, 3,000 যে যা দেয় তাই ভর্তি করাইতেছে, 50 জন, 60 জন, 100 জন করে ভর্তি করে বেঁচে দিতেছে, পড়তেছে, যাইতেছে, আসতেছে। কি শিখছেন আপনারা? যারা আমার কথাগুলি শুনেন নিশ্চয়ই কারোর না কারোর কাছে শিখছেন, হ্যাঁ, কিন্তু কিছুই শিখতে পারেন না। আমি 100% নিশ্চিত। যদি এরকম কেউ প্রমাণ দিতে পারেন যে আমি অমুক কাকার কাছে ইংলিশ ভালোভাবে শিখে আসতে পারছি, রাইট রং বুঝে ইংলিশ শিখে আসতে পারছি, আপনি 10 জন লোক নিয়ে আসবেন, আমি 10 জন লোককে ইংলিশ ফ্রি শিখাবো। আমি তো এই মার্কেটে আজকে 30 বছর, 35 বছর, আর টিচিং এই লাইনে টিচিং দিচ্ছি আমি 25 বছর অলমোস্ট। আমি কে কার কাছে কতটুকু সম্পদ আছে, কার মাথায় কতটুকু সম্পদ আছে, এটা কিন্তু আমার জানা আছে। বাংলাদেশে কতজন টিচার আছে, কয়টা কোচিং সেন্টার আছে, কয়টা বই লিখছে, কে কী ধরনের বই লিখছে, এগুলি সব আমার জানা আছে।
এগুলি যদি আপনি সারা সবাকে একত্র করে আপনি ইংলিশ শিখেন, আপনার মৃত্যুর আগ পর্যন্ত ইংরেজি sentence 10 মিনিটও কথা বলে যেতে পারবেন না। আর যদি আমার কথাগুলি ফলো করে শুধু খালি সামনের দিকে অ্যাডভান্স হয়ে যান, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এটা হচ্ছে আমি একটু কোশ্চেনের, do ভার্বের কোশ্চেনের একটু নমুনা দেখাইলাম। আপনারা বললেন না যে আবার অ্যাম is আর গেল কোথায়, ওগুলির আবার ক্লাস আলাদা আসবে। একসাথে সবগুলি যদি দিয়ে দেই, আপনারা এগুলি মানে নিতে পারবেন না। তাই প্রত্যেকটাকে সিরিয়াল বাই সিরিয়াল একসাথে কিন্তু একটা বিল্ডিং তৈরি করে না, আগে পাইলিং করে, একটা একটা পিলার পাইলিং করে, তারপরে এটাকে আস্তে আস্তে এটাকে ফাউন্ড ইয়া করে ডালাই দেয়, রড ঢুকায়, তারপরে ডালাই দেয়, এটাকে শক্ত করে কিছুদিন রাখে, ওয়েট করে, তারপরে আবার 2-3 মাস পরে আইসে সেগুলি আবার মাথাগুলি ভাঙে, এটার সাথে আবার জোড়া দেয় রড, জোড়া দিয়ে সামনের দিকে পিলার উঠায়। এইভাবে কিন্তু একটা বিল্ডিং ওঠে, একটা একটা পিলার করে করে এইভাবে ওঠে। আপনারা কিন্তু এক বিল্ডিং একদিনে তৈরি করতে চান, একদিনে কোনো কিছু হয় নাই, হয় না। Rome was not built in a day. বড় কোনো কাজ একদিনে হয় না। English language is the biggest language in the world, সবচেয়ে বড় language, and it is the very important language, the most important language in the world. If you know English, you will be a citizen of the world. আপনি ইংলিশ জানলে বিশ্বের নাগরিক হয়ে যেতে পারবেন। ইংলিশ না জানলে আপনি যত সার্টিফিকেট নিয়ে দৌড়াদৌড়ি করেন, কিছুই আপনার মূল্য নেই। আজকে আমি এই পর্যন্ত রাখবো এই class. Thank you, good day.